আজকের এই পর্বে আমরা মূলত আলোচনা করব এসআইআর যে ফর্ম, সেই এনামুলেশন ফর্ম বা এফপি যে ফর্ম, সেই ফর্ম আমরা কীভাবে ফিল আপ করব। স্টেপ বাই স্টেপ আমি ফর্ম ফিল আপ দেখাবো এবং আশা করি এটা দেখার পরে আপনাদের কারোরই এই ফর্ম ফিল আপ করার ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। এ প্রসঙ্গে প্রথমেই বলে রাখি, আপনারা অনেকেই দেখছেন হয়তো ইংরেজিতে ফর্ম রয়েছে, ইংরেজিতে সেই ফর্ম ফিল আপ করেছেন বা করতে হবে, কিন্তু মূলত এনামুলেশন ফর্ম অনেক জায়গাতে কিন্তু বাংলাতে রয়েছে এবং যারা এই বাংলাতে ফর্ম ফিল আপ করবেন অথবা যাদের বাংলা এবং ইংরেজি দুটো অপশানই থাকবে, তারা চেষ্টা করবেন বাংলাতেই ফর্ম ফিল আপ করার। তাতে যে সুবিধাগুলো রয়েছে, মূলত আমাদের দু হাজার দুই সালের যে লিস্ট বা দু হাজার পঁচিশ সালের যে voter list, এই voter list কিন্তু সাধারণত বাংলাতে। যদি আমরা কেউ ইংরেজিতে ফর্ম ফিল আপ করি এবং আমরা আমাদের নামের স্পেলিং ইংরেজিতে করি, অনেক ক্ষেত্রে কি হয়, সেই ইংরেজি স্পেলিং থেকে যদি আমরা সেই নামটাকে বাংলায় নিয়ে আসি, তাহলে কিন্তু বাংলাতে নামের বানানে ভুল হতে পারে। আমি মূলত আপনাদের সামনে একটি শিডিউল রেখেছি, যে শিডিউলে একশো তিন দিন ধরে পুরো এসআইআর প্রসেসটা চলবে। আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। মূলত হাউস টু হাউস সার্ভে অর্থাৎ ফর্ম দেওয়া এবং নেওয়া যে কাজটি, সেই কাজটি চলবে নভেম্বরের চার তারিখ থেকে ডিসেম্বরের চার তারিখ পর্যন্ত। এবারে আসি ফর্মের প্রসঙ্গে, অর্থাৎ ফর্মটি আমরা কীভাবে ফিল আপ করব। এখানে এই যে ফর্মটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ফর্মটি কিন্তু সম্পূর্ণ বাংলায় একটি ফর্ম। এখানে আপনারা নিজের যে পরিচয় দেবেন, সেই পরিচয় প্রসঙ্গে এখানে বলে রাখি, দেখুন রয়েছে জন্ম তারিখ, তারিখ, মাস, বছর। এই ঘরে আপনারা তারিখ, মাস, বছর সেগুলো লিখবেন। তারপর রয়েছে আধার নম্বর। আধার নম্বর ঐচ্ছিক, যদি আপনার থাকে আপনি দিতে পারেন। তারপরে রয়েছে মোবাইল নম্বর, আপনি আপনার মোবাইল নম্বরটি দেবেন। তারপর পিতার নাম বা অভিভাবকের নাম। তারপর রয়েছে পিতার বা অভিভাবকের এপিক নম্বর যদি থাকে। এই যদি থাকে কথাটি বলার কারণ, যাদের দু হাজার দুইয়ে নাম নেই বা দু হাজার দুই সালে নাম রয়েছে তেমন কোনো আত্মীয়ও এখানে নেই, অর্থাৎ যিনি এখানে রয়েছেন তার দু হাজার দুইয়ে নাম নেই, তার কোনো আত্মীয়ের নামও দু হাজার দুইয়ে নেই, খুব স্বাভাবিকভাবেই তার অভিভাবকের এপিক নম্বর তিনি দিতে পারবেন না। তাই যদি অভিভাবক বা পিতা থাকেন তবেই তিনি তার এপিক নম্বরটি দেবেন। মায়ের নাম, মায়ের নাম তিনি দিতে পারেন, কিন্তু মা যদি এখানকার বাসিন্দা না হয় বা এখানে যদি তার মা না থাকেন, তাহলে তিনি তার মায়ের এপিক নম্বর দিতে পারবেন না। যদি থাকে এপিক নম্বর, এপিক নম্বর দেবেন।
যদি স্ত্রী থাকে স্ত্রীর নাম দিতে পারেন, কিংবা কোনো স্ত্রী তার স্বামীর নাম দিতে পারেন। স্ত্রী যখন তার স্বামীর নাম দেবেন তখন তার স্বামীর ভোটার কার্ডের এপিক নম্বরটি দেবেন। দ্বিতীয় যে অংশটি রয়েছে, অর্থাৎ প্রথম এই অংশটি কিন্তু সকলের জন্যই গুরুত্বপূর্ণ, অর্থাৎ এই অংশটি প্রত্যেককেই পূরণ করতে হবে। এবারে আসি দ্বিতীয় অংশে, এই সর্বশেষ এসআইআর এ নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ। এই অংশে যদি আপনার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে থাকে তবেই আপনি এই অংশটা ফিল আপ করবেন। যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই তারা এই অংশটা কোনোভাবেই ফিল আপ করবেন না। এই অংশটা শুধুমাত্র তাদের জন্য যাদের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে রয়েছে। যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই তারা এই অংশটা পূরণ করবেন না। যাদের রয়েছে তারা এই নির্বাচকের নাম, অর্থাৎ তার নাম, তার এপিক নম্বর, তার আত্মীয়ের নাম, সম্পর্ক, জেলা, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম, এই বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা, এইগুলো পরপর লিখবেন। বিধানসভা ক্ষেত্রের নম্বর বা অন্যান্য যে বিষয়গুলো বলা হয়েছে, অংশ নম্বর, পার্ট নম্বর, এই সমস্তগুলো আপনারা পেয়ে যাবেন। এখানে যেমন দেখুন অংশ নম্বর একশো উনষাট, নির্বাচন ক্ষেত্রের নম্বর এখানে রয়েছে, এই যে নির্বাচন ক্ষেত্র নম্বর, আপনারা এই নম্বরটা লিখবেন। এটা প্রত্যেকের আলাদা আলাদা হবে, অংশ নম্বর এটা হবে, আপনারা এইগুলো লিখে দিতে পারেন। এরপরে যাদের এখানে নাম নেই, অর্থাৎ দু হাজার দুই সালের ভোটার লিস্টে যাদের নাম নেই, তারা এই যে অংশটা রয়েছে এই অংশটা ফিল আপ করবেন। এই অংশটাতে কিন্তু তার নিজের নাম নয়, আত্মীয়ের বিবরণ, অর্থাৎ যে আত্মীয়ের নাম তিনি দেবেন সেই আত্মীয় যেন দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম থাকে, অর্থাৎ দু হাজার দুই সালের নাম রয়েছে তেমন আত্মীয়ের নাম কিন্তু এখানে দিতে হবে। এবার দু হাজার দুই সালে রয়েছে তেমন যে কোনো আত্মীয়ের নাম কি দেওয়া যেতে পারে? এখানে কিন্তু আপাতত আমাদের সার্কেলে যেটা বলা হয়েছে চারজনের নাম দেওয়া যেতে পারে। আশা করি অন্যান্য সার্কেলেও সেটাই হবে। আপনারা এখানে কার কার নাম দিতে পারবেন আপনি আপনার এলাকার সংশ্লিষ্ট বিএলওর সঙ্গে কথা বললে জানতে পারবেন। কিন্তু এখানে মূলত চারজনের নাম দেওয়া যেতে পারে, অর্থাৎ আপনার বাবা, মা, ঠাকুরদা অথবা ঠাকুরমা।
এই চার ধরনের রিলেটিভের মধ্যে কিন্তু আপনারা এখানে নাম দিতে পারবেন। কাকা, কাকিমা, জ্যাঠা, জেঠিমা তাদের নাম নয়, বাবা অথবা মা অথবা ঠাকুরদা অথবা ঠাকুমা, এই চারজনের মধ্য থেকে একজনের নাম আপনারা এখানে দিতে পারেন যার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে রয়েছে। দু হাজার দুই সালে ভোটার লিস্টে রয়েছে সেই রকম চার ধরনের আত্মীয়ের মধ্য থেকে যে কোনো এক ধরনের, অর্থাৎ বাবা, মা, ঠাকুরদা, ঠাকুরমা, এই চারজনের মধ্য থেকে যে কোনো একজনের নাম, তার এপিক নম্বর এবং আত্মীয়ের নাম, সম্পর্ক, অর্থাৎ আপনি আপনার আত্মীয়ের নামটা এখানে লিখলেন, আপনি আপনার বাবার নাম লিখলেন, বাবার এপিক নম্বর লিখলেন, এবার বাবার নাম লিখেছেন, এবার এই যে আত্মীয়ের নাম, তাহলে বাবা বা মা বা ঠাকুরদা বা ঠাকুরমা তার আত্মীয় হচ্ছেন আপনি, এবং কি আপনি ছেলে না মেয়ে বা নাতি নাতনি, আপনার সঙ্গে তার যে সম্পর্ক আপনি সেই সম্পর্কটাকে লিখবেন। জেলা, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম, বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা। এই ক্রমিক সংখ্যা বলতে এখানে দু হাজার দুই সালের যে লিস্ট, সেই লিস্টে গিয়ে দেখবেন আপনি যার নামটা নিচ্ছেন তার ক্রমিক সংখ্যা কত। এখানে দেখবেন পরপর সিরিয়াল নম্বর দেওয়া রয়েছে, যে ক্রমিক সংখ্যাটা সেই ক্রমিক সংখ্যাটা আপনি বসাবেন। নির্বাচন ক্ষেত্রের নম্বর এখানে দেওয়া রয়েছে, অংশ নম্বর এখানে দেওয়া রয়েছে এবং তার এপিক নম্বর কিন্তু এখানে দেওয়া রয়েছে, আপনি তার এপিক নম্বরটা বসাবেন। এখানে দেখবেন অনেক ক্ষেত্রে অনেকের এপিক নম্বর নেই, দু হাজার দুই সালে নাম রয়েছে, ক্রমিক নম্বর রয়েছে, বয়স রয়েছে, লিঙ্গ রয়েছে, কিন্তু তার এপিক নম্বরটা নেই। যদি কারো এপিক নম্বর না থাকে তাহলে এপিক নম্বর না দিলেও সমস্যা নেই। সেই কারণেই এখানে মূলত লেখা এপিক নম্বর যদি থাকে, দু হাজার দুই সালের ওই লিস্টে যদি এপিক নম্বর থাকে তবেই আপনি দেবেন, না থাকলে এই অংশটা যে দিতেই হবে বিষয়টি তা নয়। এবারে আসি যাদের দু হাজার দুই সালে নাম নেই, দু হাজার দুই সালে নাম রয়েছে তেমন কোনো আত্মীয়ও নেই, অর্থাৎ নিজের নাম দু হাজার দুই সালে নেই, বাবা মা ঠাকুরদা ঠাকুমা কারো নামই দু হাজার দুই সালের লিস্টে নেই, তাহলে তারা এই দুটো অংশের কোনো অংশই ফিল আপ করবেন না। যাদের নিজেদের নাম দু হাজার দুই এর লিস্টে নেই, যাদের ঠাকুরদা ঠাকুরমা বাবা মা কারো নামই দু হাজার দুই সালের লিস্টে নেই, তাদের কারোরই এই দুটি অংশের কোনোটিই পূরণ করতে হবে না। শুধুমাত্র প্রথম এই অংশটা পূরণ করবেন, তারপর নিচে সিগনেচার রয়েছে, আপনি এখানে সিগনেচার করে দিতে পারেন। এ প্রসঙ্গে বলে রাখি, যদি আপনি নিজে বাড়িতে না থাকেন, অর্থাৎ যার নামে এই ফর্মটি পূরণ করা হচ্ছে কর্মসূত্রে তিনি যদি বাড়ির বাইরে থাকেন, তাহলে সেই বাড়ির সাবালক বা সেই বাড়ির আঠেরো বছর বয়সের বেশি বয়স এবং তিনি যেন ভোটার হন, তাকে এই ফর্মটা পূরণ করে দিতে হবে বা এখানে সেই সই করতে পারবে এবং তিনি উল্লেখ করবেন যার হয়ে তিনি এই সিগনেচারটি করছেন তার সঙ্গে তার সম্পর্ক কি। অর্থাৎ যদি স্বামী বাড়িতে না থাকে তাহলে স্ত্রী এখানে সিগনেচার করবেন এবং তিনি যে তার স্ত্রী সেই কথাটি এখানে উল্লেখ করবেন। কিংবা বাবা যদি বাড়িতে না থাকেন, ছেলে বা মেয়ে যদি ভোটার হয়, সাবালক বা সাবালিকা হয়, তাহলে তিনি নিজে সিগনেচার করবেন এবং তিনি জানাবেন যে তিনি আসলে সম্পর্কে মেয়ে বা ছেলে, বা যার ফর্ম তিনি আসলে বাবা, এই বলে তিনি এখানে সিগনেচারটি করতে পারবেন। তারপর বিএলও নিজের স্বাক্ষর করবেন এবং তিনি নিজের রেকমেন্ডেশন করবেন বা তার যে অভিমত সেই অভিমত তিনি এখানে লিখবেন। এটি বিএলওর কাজ। এ প্রসঙ্গে বলে রাখি, কেউ অসঙ্গতিপূর্ণ কোনো তথ্য এখানে প্রদান করবেন না। অর্থাৎ যে কোনো একটা মানুষকে ধরে তাকে বাবা সাজিয়ে দু হাজার দুইয়ের লিস্টে নাম রয়েছে তাকেই আমি এখানে দিয়ে দিলাম, এই ঘটনা ঘটাবেন না। এই ঘটনা যদি ধরা পড়ে যায় তাহলে কিন্তু তা শাস্তিযোগ্য অপরাধ। আপনি যদি অন্য কাউকে বাবা সাজিয়ে তার তথ্য দিয়ে এখানে পূরণ করেন, আপনি এই ম্যানুয়াল ফর্মটাকে কিন্তু পূরণ করতে পারেন, কিন্তু বিএলওর অ্যাপসে কিন্তু এই সম্পূর্ণ ফর্মটাই কিন্তু সেখানে রয়েছে, সেখানে বিস্তারিত তথ্য কিন্তু আপনার নামে রয়েছে। তো আপনি যদি এখানে কোনো রং ইনফরমেশন দিয়ে থাকেন, ভুল কোনো তথ্য দিয়ে থাকেন, তাহলে কিন্তু তার জন্য আপনি শাস্তিও পেতে পারেন। কি কি শাস্তি পেতে পারেন সেই বিষয় কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। এই ছিল বাংলায় ফর্মটি আপনারা কিভাবে সম্পূর্ণরূপে পূরণ করবেন সেই সংক্রান্ত বিষয়। আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ সকলকে।